আচ্ছা, ওই যারা আক্রমণ করছিল তারা কারা?
আমরা চিনি না, এরা খেলার মাঠে খেলা লইয়া বেজাল।
ঘটনা হচ্ছে আমার হাজবেন্ড খেলায় ছিল, তো খেলা থেকে এসে ওনারা রুজবির সামনে চা নাস্তা করুন, ওখানে গাড়ি পার্কিং করছে তারা। তো গাড়ি পার্কিং করার পরে ওই যে যারা আক্রমণ করছিল তারাই এখন এখানে গাড়ি পার্কিং করা হয়েছে। তো আমার হাজবেন্ড বলছে যে আমরা একটু সময় কেন দাঁড়াইমু, চা পান খাইমু, আমরা যাইমু গিয়া, আমার এলাকা আছে, সমস্যা নাই, আমরা কইলে গাড়ি মানে সরাই নিব। তোমার এলাকা কিতা? আমার হাজবেন্ড মাইর শুরু করছে। আমার হাজবেন্ডটা কইছেন যে না, আমরা মাছিমপুরের ফুয়াইন, আমরা সমস্যা হইতো না, আমরা গাড়ি লিয়া যাইমু কি। ওরা বলছে যে গাড়ি লিয়া যাইমু কি কিতা, মাছিমপুরের ফুয়াইন কিতা লাগে, এলাকা কিতা লাগে। ওই আমার হাজবেন্ড ওরা মাইর শুরু করছে। তখন আমার হাজবেন্ড শুধু একা ছিল, আর এলাকার যে তাইনের সাথে যারা খেলায় গেছিল ওরা ছিল। একলা তারা মাইরা আমার হাজবেন্ডের সেন্সলেস করে দিছে। উনি 1.5 ঘন্টা অজ্ঞান আছিল।
না, না। এবার ওনাদের লোককে মনে ফার্স্ট টাইম বলে মারছে, আজিজ নামে আচ্ছা, ঠিক আছে, ওনারা আগে মারছে, পরবর্তীতে যে আজিজ
জি না, জি না, ওনারা আগে মারছে। ওনারা আগে মারছে তো মাইর খাইলে তো মাইরের বদলা মাইর খাইতেই হইব।
হ্যাঁ, এবার আপনারা মানে
এটা মারছে। আপনারা আমার কথা শুনুক্কা। পুরুষের ঝামেলা পুরুষের লগে শেষ হইতো। হ্যাঁ। পুরুষের ঝামেলা ওরা ওরা শেষ হইতো। ওরা হয়তো পারতো আইনের আশ্রয় নিত কিংবা এলাকার বিচার বসাইতো। ওরা এগুলো কিছু না করে ওরা কেন আমার বাড়িতে আক্রমণ করলো? আমরা মহিলারা কি দোষ করছি? এখানে মহিলাদের কোনো দোষ আছে? ঘরে কোনো একটা পুরুষ লোক নেই, নিরীহ মহিলা, প্রেগনেন্ট মহিলা, ওরা প্রেগনেন্ট মহিলার উপরে আক্রমণ করছে। আমি একজন অপারেশনের রোগী, আমার উপরে ওরা এসে আক্রমণ করছে। এবং আমি 22, 23, 24 নম্বর ওয়ার্ডের মহিলা কাউন্সিলর, আমি স্বতন্ত্র থেকে টাকা রয়েছে, আমি বিপুল ভোটে পাস করছি, আমি তিন ওয়ার্ডের জনগণের ভোটে পাস করছি। আমরা কি আওয়ামী লীগ করি? আওয়ামী লীগ করলে তার জনগণের ভোট দিয়ে পাস করাইলো না নে। তাহলে হাসিনা সরকার যখন পতন হয়েছিল তখন আমার বাড়ি ঘর কেন ভাঙচুর হইলো না? যদি আওয়ামী লীগ করতাম তাহলে তো তখন আমার বাড়ি ঘর ভাঙচুর করার কথা ছিল, তখন কেন হলো না? আমার নাম শারমিন আক্তার রুমি।
আপনি কি পদে আছেন?
আমি বর্তমানে কাউন্সিলর আছলাম, এখন তো আমরা বহিষ্কার হয়ে গেছি। আমি কোনো পদে নাই, আমি কোনো রাজনীতির লগে যুক্ত না।
ও, জেলা আওয়ামী লীগের কাউন্সিলর ছিলেন আপনি?
সিটি 22, 23, 24 নম্বর ওয়ার্ডের সিলেট সিটি কর্পোরেশনের মহিলা কাউন্সিলর।
ও, আচ্ছা।
আমি দেশবাসীর কাছে বিচার চাই এবং প্রশাসনের কাছে বিচার চাই, আমাদের বিচার যাতে ওনারা সুষ্ঠুভাবে করে। কেন আমার পরিবারের উপর, আমার ফ্যামিলির উপর, আমার ঘরের উপর কেন ওরা হামলা করছে?
আচ্ছা, ওরা কারা কারা একটু
ওরা এরা বিএনপির হইতে পারে, একজনের নাম শুধু জানি।
কে বলতে পারবে? এমন কোন লোক নাই যে বলতে পারবে আপনাদের পরিবারে?
আজিজ মিয়া। একজনের নাম শুধু শুনছি, ওর নাম আজিজ, বিএনপি করে। বিএনপি করলো কি? বিএনপি করছে তো কি হয়েছে? ওরা কি মাথা কামাইছে মানুষের? সাধারণ জনগণের
আরে, একটু এই মুহূর্তে রয়েছে প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের মাসিমপুর এলাকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আসলে এখানে কি হয়েছিল সেটিও আপনারা জানেন ইতিমধ্যে। আর এখানে রাস্তায় রয়েছে অনেক, অসংখ্য মোটরসাইকেল রয়েছে রাস্তায় পড়ানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে ভাঙচুর সহ রাস্তায় অনেক মোটরসাইকেল রয়েছে। আসলে বেশ কিছু মোটরসাইকেল, আসলে সেটির সংখ্যা কত সেটা আমরা গণে বলতে পারবো না এই মুহূর্তে, তবে অসংখ্য মোটরসাইকেল রয়েছে এমনটা আমরা দেখছিলাম প্রিয় দর্শকবৃন্দ। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা এখানে রয়েছেন, তারা কিন্তু এখানে বর্তমান রয়েছেন, আমরা দেখতে পাচ্ছিলাম। যারাই আমাদের সাথে রয়েছেন, আসলে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
আমাদের সময়। এই গাড়িটা কার?
জাতীয় পত্রিকা, এর লোকাল প্রতিনিধি কে বুড়ো কে?
বুড়োকে লোকাল প্রতিনিধি।
নেটের সমস্যা হবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গণমাধ্যমেরও গাড়ি রয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে লেখা রয়েছে নতুন ধারার দৈনিক আমাদের সময় পত্রিকার একটি মোটর বাইক রয়েছে, সেটি রাস্তায় আমরা দেখতে পাচ্ছিলাম এখানে ভাঙচুর রয়েছে। পাশাপাশি এখানে অসংখ্য যে যানবাহন রয়েছে আমরা দেখতে পাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমরা দেখতে, যতটুকু আমরা জানতে পারছিলাম যে যুবদলের একজন নেতাকে এখানে ছাত্রদলের, যুবদলের নেতাকে ছাত্রলীগের কয়েকজন কর্মী এখানে মারধর করে। আসলে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে যতটুকু আমরা জানতে পারছি স্থানীয় মানুষজন এবং এখানে যে সমস্ত গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদের কাছ থেকে। অভিযোগ যেটি রয়েছে প্রিয় দর্শকবৃন্দ, যে বাসাতে এখানে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং অনেক টাকা পয়সা, স্বর্ণালংকার সহ কিংবা গরু বিক্রির অনেক টাকা পয়সা সেগুলো লুট করা হয়েছে, এমনটাই সেই বাড়ির যারা রয়েছেন তারা এমনটা জানিয়েছিলেন প্রিয় দর্শকবৃন্দ।